আম্মা সেদিন কইতে আছে, পুত্রে এত জায়গা দৌড়াদৌড়ি করতে আসস, বয়সটা তো ইয়াইতে আছে, 24 পার হয়ে গেছে, 25-এ পড়বো, বিয়া শাদি দেখতে আসি, করবি নি? আমি অসুবিধা কি? করার না অসুবিধা না। তা আমরা 6 ভাই 5 ভাই বাহিরে থাকি, আমি এই দেশে থাকি। তো উনি কইতাছে, কে রে জানি মাইয়া মানুষে মাইয়া ফাইন পছন্দ করে না, এটা আমার বুঝে আসে না। আম্মাই নিজে নিজে বলতেছে। তা আমি এ বিটিরে আবার আইস দিয়া কইছি, আম্মা আল্লাহ যদি আমার 10টা মাইয়াও দেয় অসুবিধা নাই। কন্যা সন্তান হইলে অনেকের মন মারা আসেনিও, আসেনিও, অনেকের মন মারা। কিন্তু এটা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কত বড় নিয়ামত, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। গত কয়েকদিন আগে আমরা তো আর এখনো বিয়া শাদী করতাম পারছি না, এর লেগা বিয়ার ওয়াজ টোয়াজও করতাম পারি না। পরে যদি আবার মাহফিল কমিটি জিজ্ঞাসা, হুজুর আপনি বিয়া করছেন নি? পরে বিপদ না কেন? এর লেগা বিয়ার ওয়াজ টোয়াজও আমি করি না। বিয়ার পরে চিন্তা ভাবনা করছি সেই লাইনটা ধরাম, এর আগে সুদ লইয়া ঘুষ লইয়া ফিরা তা সেইটা এক বালা। তো সেদিন আম্মাই কইতে আছে, পুত্রে এ এ এত জায়গা দৌড়াদৌড়ি করতে আসস, কই লিতাম নাকি? কষ্ট হইতে আছে আপনারা? না কষ্ট হইলে কইতাম না, আমি আমার ওয়াজ আমাকে কষ্ট হইতে আছে। আচ্ছা, আম্মা সেদিন কইতে আছে, পুত্রে এত জায়গা দৌড়াদৌড়ি করতে আসস, বয়সটা তো ইয়াইতে আছে, 24 পার হয়ে গেছে, 25-এ পড়বো, বিয়া শাদি দেখতে আসি, করবি নি? আমি অসুবিধা কি? করার না অসুবিধা না। তা আমরা 6 ভাই 5 ভাই বাহিরে থাকি, আমি এই দেশে থাকি। তো উনি কইতাছে, কে রে জানি মাইয়া মানুষে মাইয়া ফাইন পছন্দ করে না, এটা আমার বুঝে আসে না। আম্মাই নিজে নিজে বলতেছে। তা আমি এ বিটিরে আবার আইস দিয়া কইছি, আম্মা আল্লাহ যদি আমার 10টা মাইয়াও দেয় অসুবিধা নাই। কি নাই? কথা কয় না তো, কি নাই? অসুবিধা নাই। আও সিউন কথাটা বুঝেন, সিউন কথাটা খেয়াল করেন, কে রে এই কথাটা কইছে, আমার কথাটা নিশ্চয়ই তো কোনো কিন্তু আছে। কথা কয় না তো, কিন্তু আসেনি? নিশ্চয়ই কোনো কিন্তু আছে। কিন্তুটা এখন বাইঙ্গা সুইরা খুললা দিয়ে আপনারা যাইতে আছি। আমরা যারা আছি, আমরা যারা ফুতাইতেছে, আমরা ফুতাইতে আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াইতেছি। কেন? আমরা তে মানুষ হইব, তে যে আনোয়ার হইয়া বইয়া রইছে, এটা আমরা ধরতাম পারছি না। কথা কয় না তো, কথা কয় না তো, তে যে আনোয়ার হইয়া বইয়া রইছে এইটা আমরা আর ধরতাম পারছি না। কেরে তার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি করাইলাম, আমরা তে মানুষ হইব। আচ্ছা, তার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি করাইলাম। যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে তাদেরকে ছোট করা আমার মূল মাকসাদ না। আমার কথাটা বুঝার চেষ্টা করুন, আমার কথাটা একটু ব্রেইনে নেন। দেখেন আমরা যারা এখানে আছি, আমরা ফুতাইতে স্কুলে পড়ে, আমরা তো হগলে বাপ হইছি, দুনিয়ার মধ্যে এত কষ্ট করতাছি, মাথার গাম পায়ে ফালাইতাছি, কার লাইগা? কথা কয় না তো, ফুতাইতে লেগা না, এই জিফুতের লেগা, পরিবারের লেগে তো এত কষ্ট, মুরব্বী ঠিক না, ইতান্ডির লেগে এত কষ্ট। এখন দেখেন আমরা যারা দুনিয়ার মধ্যে আছি, এখন আমরা যারা জীবিত আছি, আমরা অনেকে আমাদের বড় আব্বার বিজাত তাহি, অনেকে হেবেডার বাপের বিজাত তাহি, এমন আছে না? কথা কেন আছে না? অনেকে না আমরা নিজেরা ইয়া বিদা করছি, বাপদাদাই রাখা যাইতে পারছে না, কিন্তু অনেকে এমন আছে বাপদাদার বিদার থেকে যাইতে আছি, বড় আব্বার বিদার থাকতে আছে। যেমন আমরা যেই বিদার তাহি, এই বিদা আমার বড় আব্বার বাপে দিয়া গেছে। যেমন আমার নাম মাসুম বিল্লাহ, আমার বাপের নাম ফুল মিয়া, হেবেড়ার বাপের নাম হইছে বসত আলী, হেবেড়ার বাপের নাম হইছে মবত আলী, হেবেড়ার বাপের নাম হইছে আব্বাস, হেবেড়ার বাপের নাম হইছে আব্দুর রউফ। এরপর আমি কি করি না?
জানি না। হয়তোবা আপনারা এতটি আমার মতো কইতেন পারতেন না, পারবেন? পারতেন না। এই যে অনেক উঠা যাইতাছে, তো তারা কি ওয়াদা করলো? এখনো ওয়াজ শুরু করতাম পারলাম না, তারা উঠা যাইতে আছে। যাক, অসুবিধা না, তারার এলাকা আইসি দিকে না তারা উঠতে পারে কেন? আমরা এলাকাত গেলে আমরা উঠা যাব। আমিন কন, আরো জোরে বলি আমিন। যদি কেউ উঠাউঠি করে তাহলে যে আলোচনা করতেছে তার আলোচনার মন মানসিকতা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। তখন আপনি চাইলেও আমার কাছ থেকে কিছু কি করতে পারবেন না, নিতে পারতেন না। এই বছরে না পাইছে, হয়তো বা আগামী 2, 3, 4 বছর আপনারা চাইলেও প্রোগ্রাম দিতাম পারতাম না, এমন হইতেও পারে, হইতে পারে না। আবার এমন আছে আজকে যাইবার সময় আমি কবরের বাসিন্দা হয়ে যেতাম পারে, আর কোনোদিন আপনার সামনে কথা বলার কি থাকবে না, সুযোগ থাকবে না। অতএব যেহেতু বসছেন ইনশাআল্লাহ ধৈর্য ধারণ করে বসেন, আল্লাহ তাআলা বরকত দান করবেন। আমিন বলি, আরো জোরে বলি আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, আমরা অনেকে বাপদাদার জায়গায় থাকি। যেমন আমরা এখানে যারা উপস্থিত, আমরা প্রায় সময় নামাজ পড়ি, নামাজ পড়া দোয়া করি, বড় জোর বাপের লাগিয়া, এরপরে দাদার লাগিয়া। কেউ কোনোদিন আত্মুল্লা কনসাইন দিয়ে বড় আব্বার নাম ধরে দোয়া করছেন নি? এই একজন খালি আইছে বড় আব্বার নাম ধরে দোয়া করছে, আর কেউ আমরা বড় আব্বার নাম ধরে দোয়া করছি? সত্য কথা যেটা, আমরা বড় আব্বার নাম ধরে দোয়া করছি না। অথচ আমি সুদ খাইতে আছি, আমি ঘুষ খাইতে আছি, আমি মাথার ঘাম পায়ে ফালাইয়া একটা বাড়ি কইরা দিয়া যাইতাছি। আমার এই বাড়ির মধ্যে থাকবো কেডা? আমার ফুতে, আমার নাতিয়ে, আমার ফতিয়ে, আমার সতিয়ে, আমার লাই। এরপরে যেহেতু সম্পর্ক নাই, হেফিল গিয়াব লাভ নাই, ঠিক না? যেহেতু সম্পর্ক নাই, হেফিল গিয়া লাভ নাই। তাহলে একের পর এক আইসা থাকবো। যেমনই ভাবে আমি আমার বাবা এবং দাদার পরে দোয়া করি নাই, ঠিক তদ্রূপ ভাবে আমার সন্তান আর আমার নাতির পরে আমার জন্য আর কেউ দোয়া করনেওয়ালা থাকবে। কথাটা বুঝছেন নি? কে রে কইছিলাম এখানে? এনের ভিতরে আরো একটা কথা আছে। আমরা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ফুতাইত ফরাইতাছি, হগলিদ্দ ফুতাইতের লেগে এত কষ্ট করতে আছি, হগলিদ্দ ফুতাইতের লেগে এত মেহনত করতে আছি, হগলিদ্দ ফুতাইতের লেগে জানডা দিয়া লাইতাছি, কোনোদিন জিগাইছিলাম নি ফুতরে তোর লগে তো আমার আর কোনোদিন দেখা হইতো না, হাসরের মাঠও দেখা হইলেও চিনতি না, হ্যাঁ দৌড়াদৌড়ি তাহাম এটা সেরাবারের মধ্যে বেড়ে যামগা চিনতি না। ফুত আমার এই যে জনমের মতো বিদায় দিবি, আর যে কোনো দিন দেখা হইতো না। ইমাম সাহেব না ইমামতিটা করবো, তুইও তো জানাজার নামাজটা পড়বি, জানাজার দোয়াটা পড়বি। মাথার ঢুকছে নি কথাটা? জিগাইছিলেন নি? আচ্ছা, যেই ফুতের লাগিয়া আমি আমার মাথার ঘাম পায়ে ফেলাইলাম, যেই ফুতের লাগিয়া আমি এত কষ্ট করলাম, যেই সন্তানের জন্য আমি দুপুরে খাবার খাই নাই, দুপুরের খাবার রাতে বাসায় এসে খাইলাম, যেই ফুতের লাইগা আমি রিক্সা চালাইলাম, যেই ফুতের লাইগা একটানা 20 বছর 24 বছর বিদেশ করলাম, আমারও মন চাইছে আমি আমার স্ত্রীর সাথে সময় কাটাই, আমি আমার সংসারের মধ্যে সময় কাটাই, চাহিদা থাকা সত্ত্বেও আমি কাটাইতে পারি নাই একমাত্র আমার সন্তানদের মানুষ করার জন্য। কিন্তু আফসোসের বিষয়, দুঃখের বিষয়, দুঃখ পরিতাপের বিষয় হচ্ছে আমি জনমের মতো বিদায় হব, কিন্তু আমার সন্তান আমাকে ইসলাম সম্মত সহি শুদ্ধভাবে বিদায় দিতে পারবে।
এর চাইতে বড় আফসোসের বিষয়, এর থেকে বড় দুঃখের বিষয় পৃথিবীর মধ্যে আর কোনোটা আছে কিনা আমার জানা নাই। একজন পিতা হিসাবে এর চাইতে দুঃখের বিষয় আমার আর কি নাই, জানা নাই। কিন্তু আপনারা মাদ্রাসার মধ্যে যান, 3 বছরের সন্তান, 5 বছরের সন্তান যারা তৃতীয় শ্রেণীতে পড়ে, 7 বছরের সন্তান গিয়া খালি কন, এ জানাজার নামাজের দোয়াটা ক, আপনি খালি এই কথাটাই কইবেন যে কিটা কইতে আছে বুঝতেন না। এটা হচ্ছে কিসের শিক্ষা? মাদ্রাসার শিক্ষা। এটাই হচ্ছে তফাৎ। তা মাদ্রাসার মধ্যে 2-4 বছর যদি আপনার সন্তান পড়ান, তাইলে এই সন্তান আপনার জন্য কি করতে পারবে? দোয়া করতে পারবে।